আচ্ছা, আঞ্চলিক করছি, কিন্তু কোনো বিশ্রী ধরনের আঞ্চলিক গান রিকোয়েস্ট করবেন না, ঠিক আছে? আঞ্চলিক কিছু গান আছে গাওয়ার মতো এবং শোনার মতো, হ্যাঁ? ওগুলো। সৈন্যর সানি, মাইট্টা গুদাম টইনর সানি, ঝরঝরাইয়া ফরের পানি। ব্যাগে কি ভিজি গিয়ে না এখনো? না বাকি আছে কেউ? ভিজি গিয়ে না? আঁই ভিজিলে যেমন তেমন, তুই ভিজিলে ফরান ধরফরাই। সবাই কিন্তু তালি হবে এখন। ও হালা সানি গলার মালা, পেট ফুরে দি দুয়ারে লাই। ও হালা সানি গলার মালা, পেট ফুরে দি দুয়ারে লাই। না নাচলে গাইবো না, নাচতে হবে, ঠিক আছে? পেট ফুরে দি দুয়ারে লাই, কলিজা জ্বলের তোঁয়ার লাই। পেট ফুরে দি তোঁয়ার লাই, কলিজা জ্বলের তোঁয়ার লাই। ও হালা সানি গলার মালা, পেট ফুরে দি তোঁয়ার লাই।
ও তুয়ারি লাই, তুয়ারি লাই।
আরো জোরে।
মাইট্টা গুদাম টইনর সানি, ঝরঝরাইয়া ফরের ফানি।
আঁই ভিজিলে যেমন তেমন, তুই ভিজিলে ফরান ধরফরাই।
ও ধরফরাই।
আঁই ভিজিলে যেমন তেমন, আঁই ভিজিলে যেমন তেমন, তুই ভিজিলে ফরান ধরফরাই। ও হালা সান গলার মালা, পেট ফুরে দি তোঁয়ার লাই। জোরে জোরে। সুন্দর করে সবাই। হাই হাই। ওহো। আরে হাইলা গরো দেরি, হন্দে তুই রইলা পড়ি। আরে হাইলা বড় দেরি। ভাইয়া, একা নাচলে হবে না, আপনার নাচতে হবে। আঞ্চলিক গান কিন্তু আপনার জন্য গাচ্ছি। হ্যাঁ, আপনি বলছেন আঞ্চলিক গান, একটা গান। কি আপনি দাঁড়িয়ে আছেন, ঠিক আছে? আরে হাইলা গরো দেখি, হতে তুই রইলা পড়ি, তোমার প্রেমতে পড়ি, আর তো দুশো কোতার ঘুম তো নাই।
ঘুম তো নাই, তো নাই।
ও হালা সানি গলার মালা, পেট ফুরে দি তোমার লাই। ওরে মধু হই হই, আরে বিষ হাবাইলা। সব একসাথে গাইবো, ঠিক আছে?
মিজান ভাই,
মধু হই হই, বিষ হাবাইলা, কারণে ভালোবাসার দাম ন দিলা, হন দোষান ফাই, ভালোবাসার দাম ন দিলা। ওরে সবাই, জোরে। ওহো। তো কি হতে আঁর ভাইয়ে? ওরে আশায় আছিল তোঁয়ারে লই। ভাবি কি আছে? বিয়ে করছে? সিঙ্গেল? কত? এবে বলে এখনো সিঙ্গেল।
আঁরার দেশত মুসলমানর ঘরে
এখন সিঙ্গেল কেউ আছে না? ওরে আশায় আছিল তোঁয়ারে লই, বাইন্দুম এখান সুখেরই ঘর।
আছে না মিছা? আছে না মিছা?
ওরে আশায় আছিল তোঁয়ারে লই, বাইন্ধুম এক্কান সুখের ঘর, সুখের বদল দুঃখ দিলা।
ওরে সুখের বদল দুঃখ দিলা।
হন হারনে ভালোবাসার দাম ন দিলা।
ও তুই হন দোষান ফাই ভালোবাসার মূল্য ন দিলা।
জোরে।
ও ভালা ভালা।
ওরে প্রেম ন গইত্তে অইনর টালত, আঁরে কেনে ফেলাই দিলা। আচ্ছা, মহিউদ্দিন ভাই কি বলছে? আচ্ছা। প্রেম ন গইত্তে অইনর টালত, আঁরে কেনে ফেলাই দিলা। এন গরি কেন পাষাণ হইলা।
ওরে এন গরি কেন পাষাণ হইলা।
এন গরি কেন পাষাণ হইলা। হন হারনে ভালোবাসার দাম ন দিলা।
ও তুই হন দোষান ফাই ভালোবাসার মূল্য ন দিলা।
তো মহিউদ্দিন ভাই হতা। ওরে হালা ভোমরা, আই ফুল।